আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে পাকিস্তানি কড়াইয়ের রান্না দেখাবো, গরুর গোস্ত। মাংসটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ মরিচ একসঙ্গে দিয়ে দিচ্ছি। দুই চামচ পেঁয়াজ, রসুন, আদা বাটা, স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, গোটা জিরা হাফ চামচ, কয়েকটা দারচিনি এলাচ একসঙ্গে, তেজপাতা কয়েকটা, আলু একটা আলু ছোটো ছোটো করে কাইটে দিচ্ছি। এখন মাংসটা কষাই নেব। এখানে দুই হ্যান হাড্ডি আছে, হাড্ডি দুই হ্যান অনেক বড়। তো এই যে মাংসটা কষানো প্রায় আমার হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। এই যে সেদ্ধ অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে, পানিটা শুকাই গেছে। খেতে অনেক মজা ছিল, অসাধারণ ছিল। এই যে আমার গরুর গোস্ত রান্না হয়ে গেছে, পাকিস্তানি কড়াইয়ের রান্না, খেতে অসাধারণ ছিল। তাহলে আমি এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, অন্য এক ভিডিওতে আবার দেখা হবে।